যেহেতু বর্তমানে ধান কাটার পরেই কিন্তু লতিকচু চাষের একটা উপযুক্ত মৌসুম বলা যায়।
নতুন চারা রোপণের উপযুক্ত সময়টা যদি আপনি জেনে তারপরে লতিকচু চাষ করতে পারেন আর সঠিক চারাটা যদি আপনি চিনে সংগ্রহ করতে পারেন, তাহলেই কিন্তু মাত্র ১.৫ মাসের ভিতরেই আপনার ছোট্ট ছোট্ট গাছ থেকেই ফলন পেতে পারেন। আর এটা একটানা ১০ মাস পর্যন্ত ফলন পেতে পারেন। তার জন্য অবশ্যই 100% পুরাতন জমির যে চারা, সেই চারাগুলাই সংগ্রহ করতে হবে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই প্রখর রোদ্দুরের ভিতরে আমরা টোটাল একটা পুরাতন জমি থেকে বেশ কিছু চারা ডেলিভারি করতেছি। আর মূলত এই যে আমার পাশেও বেশ কিছু চারা কাটা আছে, কেমন চারাগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি সরাসরি সেটা দেখাবো। আবার দ্বিতীয়ত, যেহেতু বর্তমানে ধান কাটার পরে কিন্তু লতিকচু চাষের একটা উপযুক্ত মৌসুম বলা যায়, এমন মৌসুমে আপনি চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে চারাগুলো সংগ্রহ করবেন যাবতীয় সকল কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। তাই অবশ্যই বলতে পারি একটা নতুন চাষি বা নতুন উদ্যোক্তার জন্য আজকের ভিডিওটা খুব বেশি মূল্যবান।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আজকের যেই চারাগুলো আমরা কাটতেছি সেটা সরাসরি যদি আপনাদেরকে একটু কাছ থেকেই দেখাই, যেহেতু আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার প্রত্যেকটা কাস্টমার বা প্রত্যেকটা যে নতুন উদ্যোক্তা আছে সরাসরি চাষ সংক্রান্ত সকল বিষয়গুলা একেবারেই কাছ থেকে দেখার যেন একটা অভিজ্ঞতা পায় আমার ভিডিওর মাধ্যমে, তার জন্যই কিন্তু আমি সরাসরি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখেন আমাদের যে চারাগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি, এই যে দেখেন, যেটা প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতি অথবা লতির চোখ থাকবেই। আর এটাই হলো 100% পুরাতন জমি চারা চেনার একটা সঠিক উপায়, যেটা আপনাকে রোপণ করতে হবে এক হাত পর পর এক একটা গাছ আর ১.৫ হাত পর পর এক একটা লাইন। ঠিক সেভাবেই কিন্তু এই যে দেখতেছেন আমাদের একটা জমিতে আমরা বিগত কিছুদিন আগে চারা রোপণ করছিলাম, আর সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছিলাম সরাসরি ভিডিওর মাধ্যমে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই যে দেখতেছেন আমাদের সেই জমিটা, আর যেটা কিন্তু বিগত ৫-৬ দিন আগে রোপণ করার প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি পাতা বের হওয়া শুরু হয়েছে। তা আপনারা যারা আছেন একেবারে নতুন চাষি, অনেকে জানতে চায় যে ভাই চারাগুলা রোপণের জন্য জমি কিভাবে প্রস্তুত করতে হবে। তা সাধারণত দোআঁশ মাটিতে লতিকচুর ফলনটা ভালো হয়, আর যত নরম রাখতে পারবেন আপনার জমিটা ঠিক ততটাই ভালো পরিমাণে আপনি ফলন এখান থেকে পেতে পারেন বা আপনার ফলনটা সেরকম বাড়বে আর লতিগুলা মোটা হবে। এই যে দেখতেছেন। আর চারা রোপণের পরে চেষ্টা করতে হবে হাফ ইঞ্চি বা ১ ইঞ্চি পানির জমাট বাঁধাতে হবে, আর ১০-১২ দিন পর পর ওইটা শুকনো হয়ে যাবে, পরবর্তীতে আবার পানি দিতে হবে। এরকম ৩টা সার্কেল করার চেষ্টা করবেন। এই যে দেখতেছেন আমাদের কিন্তু প্রত্যেকটা গাছই মোটামুটি একেবারে সোজা করে রোপণ করা। আর এগুলা থেকে ইনশাল্লাহ পরবর্তীতে মাত্র ৪৫ দিনের ভিতরেই এই যে গাছের সাইজটা এরকমই আসবে। আর এরকম প্রত্যেকটা গাছের গোড়া থেকে দু একটা করে লতি আপনি পেতে পারেন। তার জন্য অবশ্যই 100% পুরাতন জমির চারা দেখে সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু এই ফলনটা চলে আসা সম্ভব। আর একবার যখন ফলন আসা শুরু হবে, আপনি যদি অ্যাভারেজ হিসাব করেন তাহলেও কিন্তু আপনার প্রত্যেকটা গাছ থেকে আপনি অন্তত পক্ষে প্রতি মাসে আমরা স্বাভাবিকভাবে কিছু কিছু জমি থেকে 7 দিন পর পর লতি কাটি, আর কিছু কিছু জমি আছে যেগুলা থেকে মোটামুটি 10 দিন পরে আমাদের লতি কাটতে হয়। তা সেই হিসাবে কিন্তু আপনি প্রতি মাসে কমপক্ষে 3 থেকে 4 বার আপনি এখান থেকে ফলন উত্তোলন করতে পারবেন, আর যেটা একটানা 10 মাস পর্যন্ত আপনি ফলন এখান থেকে উত্তোলন করতে পারবেন। এই যে দেখতেছেন, প্রতিনিয়ত কিন্তু আমাদের এরকম নতুন চাষ বা নতুন চাষিদের সাথে যোগাযোগ হয়, বা নতুন যে উদ্যোক্তা আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার তথ্য পরামর্শ বা চারাগুলোও সংগ্রহ করে থাকে। তা যারা আছেন আগামীতে ধান চাষের পরে এই ধরনের চাষটা করতে যাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন এরকম 100% পুরাতন জমির যেই চারা, সেই চারাগুলা দেখে শুনে তারপরে সংগ্রহ করার জন্য। সাধারণত পুরাতন জমির যে চারা, সে চারাগুলো যদি ছোট হয় সেইটাতেও মোটামুটি 45 দিনের ভিতরে ফলন আসা সম্ভব। আর যেই জমির মাতৃগাছের বয়সটা 10 মাসের কম, আর সেই জমি থেকে যদি আপনি চারা সংগ্রহ করেন সেটা কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফলনটা দেবে না। তো অবশ্যই যারা লতিকচু চাষ নতুনভাবে করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, চেষ্টা করবেন এরকম 100% পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করার। আর এটা দোআঁশ মাটিতে রোপণ করতে পারলে সেটা সবথেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। আর এছাড়া গাছের যেই অন্যান্য সমস্যাগুলো হয়ে থাকে, বিভিন্ন সময় দেখা যাচ্ছে গাছের পাতাতে বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণ থেকে থাকে। তা যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতেছেন আমাদের একেবারে ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকেই কিন্তু লতি বের হওয়া শুরু হয়েছে। আর এগুলা রোপণ করলে মাত্র 45 দিনের ভিতরে আপনি ফলন পেতে পারেন ইনশাল্লাহ। সর্বোপরি একটা কথাই বলা যায়, যেটা দেওয়ার মালিক আল্লাহ, আপনি আমি শুধুমাত্র ওসিলা। আমরা যদি সর্বোচ্চ চেষ্টাটা করি হয়তো আল্লাহ তাআলা ভালো কিছু এখান থেকে দিতে পারে। এই যে দেখেন, তো সুতরাং যারা এই ধরনের চাষ করতে যাচ্ছেন সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারা প্লাস চাষ যে পদ্ধতি, সার ওষুধের যে ব্যবস্থাপনা যাবতীয় বিষয়গুলো কিন্তু এখান থেকে আপনি জেনে শুনে তারপরে চাষের জন্য উদ্বুদ্ধ হতে পারেন। যেহেতু ধান কাটার পরেই মোটামুটি ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে আসবে, অনেকেই কিন্তু এই ধরনের নতুন চাষের পরিকল্পনা করতেছেন বা চাষ সংক্রান্ত বিষয়গুলো জানার জন্য আগ্রহী আছে অনেকেই। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা বিষয়গুলো জেনে, বিশেষ করে পুরাতন জমির চারাগুলা দেখে বোঝার একটা বৈশিষ্ট্য বা বোঝার কৌশলগুলা আপনি কিভাবে চিনতে পারবেন, কিভাবে সংগ্রহ করতে পারবেন, যাবতীয় বিষয়গুলো জেনে শুনে তারপরে যদি সরাসরি এই চাষে আসেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু করা সম্ভব।
এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।